ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। থ্রি এম সুমন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আজকে দুবাই সম্পর্কে কিছু তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করতে চাই, কিভাবে আমাদের দুবাইয়ের ভিসাগুলো বন্ধ হয়ে গেল এবং কবে থেকে আপনারা চেষ্টা করবেন দুবাইতে আসার জন্য, সেই সম্পর্কে আপনাদের তথ্য দিয়ে সহযোগিতা করতে চাই, যাতে আপনারা কোনো প্রতারণার ফাঁদে না পড়েন, সেই সম্পর্কে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আপনাদের সহযোগিতা করে থাকব। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। দুবাইয়ের ভিসা সম্পর্কে বলতে গেলে এর আগেও কয়েকটি আপনাদের ভিডিওতে বলেছি, এটা একটা তালমাতাল গোলমাল এক সমস্যা, সার্ভার, গভর্নমেন্ট এবং বহুত রকমের সমস্যা আছে, কিন্তু তার চেয়ে বহুত বড় দুটা সমস্যা আছে যার চোখের আড়ালে যেই দুটো কাজ হয়ে থাকে আর যার দায়ে আজ বাংলাদেশি দুবাই প্রত্যাশীরা যেই দুবাই যেতে পারছে না, তার মূল দুইটা কারণ। একটি কারণ হচ্ছে বাংলাদেশি ভাইদের কারণে ভিসা বন্ধ হয়েছে, আরেকটি কারণ ইন্ডিয়ান রয়ের কারণে। ইন্ডিয়ান রয়ের এজেন্সির তথ্যগুলো আপনাদের ধীরে ধীরে দিব। তার আগে বলতে চাই, সামান্য যেই কারণগুলো বাংলাদেশিরা করে থাকে, যত রকমের ঠুনকো কাজ বলতে গেলে চিটারি, বাটপারি, সামান্য টাকার জন্য খুন খারাপি, যত লুটপাট, ছোট ছোট কাজ যেগুলোর আড়ালে থাকে বড় বড় অন্য দেশের এজেন্ট, কিন্তু বাংলাদেশিরা ফ্রন্টে কাজ করে। সামান্য সামান্য ছোট ছোট কাজগুলো করে সবার কাছে পরিচিত হয়ে যায় বাংলাদেশিরা অপরাধী। এমনকি একটি কথা, খারাপ কথা না বললেই নাই, মাগির দালালিও এই বাংলাদেশিরা করে। আপনি পার দুবাই, ডেরা দুবাই, যে কোনো হোটেলের সামনে দিয়ে আপনি হাঁটতে পারবেন না, তারা ডাকতে থাকবে বর্দা লাগবে নাকি। কি ধরনের ভাই, যে কোনো অপরাধীর কাজ, এমনকি নিশা ভানের কাজও তারা সাপ্লাই করে থাকে। এটা একটি বড় সমস্যা আমাদের বাংলাদেশি। আর তো ভিসার চক্র, দুই নম্বর ভিসা বিক্রি করে, পার্টনার ভিসা বলেন, হাই প্রফেশনাল ভিসা বলেন, বলে লেবারে বিক্রি করে মালিকানা চলে যে সম্পূর্ণকে পথের ফকির বানিয়ে যে চিটারি বাটপারি করে, এটা তো সবার কে ছাড়িয়ে গেছে। তার চেয়ে বড় সমস্যা হচ্ছে রয়ের এজেন্ট।
তারা কিভাবে সূক্ষ্মভাবে বাংলাদেশকে পঙ্গু করার জন্য এই কাজটি করছে। বাংলাদেশের সাথে ইন্ডিয়া পেরে উঠছে না, এই জন্যে তারা চেষ্টা করতেছে বাংলাদেশ থেকে যাতে কোনো দেশে কর্মী না যেতে পারে, যাতে অর্থনৈতিক একটা চাপ সৃষ্টি হয় এই গভর্নমেন্টের উপর। সেই কারণে তারা এই র দিয়ে এই কাজগুলো করাচ্ছে। তার প্রমাণ আপনাদের আমি খুব ধীরে ধীরে দিচ্ছি, কারণ তারা দেখতেছে রিজার্ভে তারা অনেক স্বয়ংসম্পূর্ণ হয়ে যাচ্ছে, আর বাংলাদেশ ইন্ডিয়ার রিজার্ভগুলো অনেক খারাপ হয়ে যাচ্ছে, আর বাংলাদেশকে কোনোভাবেই দাবাতে পারতেছে না। আমি কিছু বছর আগে আবুধাবিতে যখন ছিলাম, আপনারা সবাই জানেন ওখানকার অরিজিনাল নিউজ পেপার হচ্ছে ইতিহাদ এবং the national news. এই দুটার মালিকানা গভর্নমেন্ট এবং একই ফ্যাক্টরিতে তৈরি হয়। সেখানে আমার একটি কোম্পানি ছিল, আমি সেখানে লেবার সাপ্লাই দিতাম, প্রোডাকশনের কাজে তারা কাজ করত। সেই সুবাদে আমি এই নিউজ পেপার, বিভিন্ন নিউজ পেপার ঘুরে ঘুরে দেখেছি কোম্পানিগুলোতে, সেখানে যতগুলো সাংবাদিক আছে সব ইন্ডিয়ান, মিস্ত্রি এবং ইন্ডিয়ান, ইন্ডিয়ানগুলোই বেশি। তাদের নিউজের উপর সেই নিউজ পেপারগুলো ডিপেন্ডেন্ট করে থাকে। তারা ফলো করে লিখে থাকে, যে কোনো ছোট ছোট সমস্যা হলে তারা লেখে বাংলাদেশি, বড় করে লেখে মুখ বাংলাদেশি এই ক্রাইম করেছে, ক্রাইম ক্রাইমের শীর্ষে হচ্ছে বাংলাদেশি। এই ক্রাইমগুলো কিন্তু অনেক বছর ধরে হয়ে আসছিল, কিন্তু এটা কিন্তু নিউজ পেপারে এইভাবে প্রচার হতো না। ইদানিং আরো বেশি করে প্রচার হচ্ছে। আপনারা এটাও দেখেছেন কিছুদিন আগে নিউজ পেপারে কিংবা মিডিয়াতে বিভিন্ন টিভি চ্যানেলে যে পঁচিশ পার্সেন্ট অপরাধী ওই দেশের বাংলাদেশি। এইটা কিভাবে গভর্নমেন্ট সিলেক্ট করলো? এই নিউজ পেপারের উপর অনেকটা তারা ডিপেন্ডেন্ট হয়ে গেছে। যদি ইন্ডিয়ান কোনো অপরাধ করে থাকে, ইন্ডিয়ানরা তো বড় বড় অপরাধ করে, তারা কাগজ কলমে লাখ লাখ কোটি কোটি দেড়হাম তারা খেয়ে ফেলতেছে, কিন্তু তাদের ধরতে পারতেছে না। তারা হচ্ছে কাগজ কলমে। আর বাংলাদেশিরা দশ বিশ একশো দেরামের কারণে তারা একটা ফল্ট তৈরি করে ফেলতেছে। আর সেখানে যদি কোনো ইন্ডিয়ান ধরা পড়ে, সেখানে নিউজ পেপার লেখা হয় সাম এশিয়ান, মানে এশিয়াকে, গোটা এশিয়াকে South Asian, some South Asian, মানে গোটা সাউথ এশিয়াকে অপরাধী বানালো। আর যদি বাংলাদেশি কোনো ছোট অপরাধ করে থাকে, সেখানে বড় করে লেখা হয় বাংলাদেশি, কারণ তারা চাচ্ছে বাংলাদেশিকে অপরাধী বানিয়ে যাতে বাংলাদেশ থেকে কোনো কর্মী আর ইউএইতে না যেতে পারে। এই কারণে তারা তোড়জোড় প্রচেষ্টা চালিয়ে, আর যারা দুবাইতে থাকেন তারা তো সবাই জানেন যে ইন্ডিয়ান কমিউনিটি কত স্ট্রং এবং তারা কত বড় বড় পজিশনে তারা বসে আছে।
তারা সবাই মিলে প্রচার করতেছে বাংলাদেশি ক্রিমিনাল, বাংলাদেশি অপরাধী। এই কারণে সেই গভর্নমেন্ট আরও বুঝে গেছে এই বাংলাদেশি এত অপরাধের সাথে জড়িত, তাহলে এই বাংলাদেশিকে না নিয়ে আমি যদি অন্য দেশ থেকে নিই তাহলে হয়তো অপরাধের প্রবণতা কমে যাবে। আর এই কারণেই মেন হচ্ছে বাংলাদেশ থেকে ভিসা বন্ধ হয়ে গেছে। আর এই ভিসা বন্ধ হওয়ার মেন কারণ এক বাংলাদেশিদের ছোট ছোট অপরাধের সাথে জড়িত, আর একটি রয়ের এজেন্ডা বাস্তবায়ন। আপনারা সবাই সাবধান থাকবেন, এখন কোনো রকমের ভিসার ফাঁদে আপনারা পড়বেন না, কারণ ইউএইতে কোনো রকম ভিসা নেই। যদি ফ্রি জোনের ভিসা বলে থাকে, যে কোনো ভিসা বলে থাকে, শেখের ভিসা বলে, কোনো ভিসাতেই আপনারা টাকা পেমেন্ট দিবেন না এবং পাসপোর্ট দিবেন না। যারা এই কাজগুলো করতেছে, এমনকি ভিজিট ভিসাও আপনারা যাওয়ার চেষ্টা করবেন না, গেলে প্রতারিত হান্ড্রেড সে হান্ড্রেড পার্সেন্ট হবেন। কারণ হঠাৎ করে সম্পূর্ণ শাটডাউন করে দেওয়া হয়েছে আমাদের এই বাংলাদেশি ভিসাগুলো। আপনারা সবাই সাবধান থাকবেন। আপনাদের সাবধানতার জন্যেই আমার এই ভিডিওটি, যদি প্রতারণার হাত থেকে বেঁচে থাকার জন্য। আমি আশা করছি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করুন। আল্লাহ হাফেজ।